আসসালামু আলাইকুম। মাসটা শেষ না হতেই গ্যাস শেষ। কি একটা প্যারা! গ্যাসের বোতল কিনো 1300-1500 টাকা দিয়ে, রিক্সা ভাড়া দিয়ে মাথায় করে ঘাড়ে করে বাসায় নিয়ে আসো, আয়না সেট করে দাও। কি একটা জ্বালা, একটা ব্যাপার। এই জ্বালা থেকে মুক্তি পেতে নিয়ে এসেছি জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মোটা শিট দিয়ে কিন্তু এই চুলাটা তৈরি করা হয়েছে। যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন, জং ধরবে না, ম্যাগনেট ধরবে না এই চুলাটায়। সাইড দিয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি দরজা করা আছে। এই দরজাটা দিয়ে কিন্তু আপনারা বার্নারের মধ্যে লাকড়ির টুকরাটা দিতে পারবেন। এছাড়াও কিন্তু পাতিলের নিচ দিয়েও বার্নারের মধ্যে লাকড়ির টুকরাটা দিতে পারবেন। দুই ব্যবস্থাই করা আছে। দুই পাশে দুইটা হ্যান্ডেল লাগানো আছে, ফলে যে কোনো জায়গায় এই চুলাটা নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনার যেখানে মন চায় সেখানেই রান্না করতে পারবেন এই চুলাটা দিয়ে। মোটা শিট দিয়ে কিন্তু এই চুলাটা তৈরি করা হয়েছে এবং এই চুলাটা কিন্তু হিট প্রুফ। এই যে সাইডে বডিতে কিন্তু গরম তেমন একটা হবে না, হিট প্রুফ করার কারণে ইনসুলেশন করা আছে। এছাড়াও কিন্তু চুলার সঙ্গে 12 ভোল্টের একটি ফ্যান লাগানো আছে, রেগুলেটর লাগানো আছে। রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। প্রত্যেকটি চুলার সঙ্গে কিন্তু পেয়ে যাবেন একটি অ্যাডাপ্টার, ব্যাটারি প্যাক ও চার্জিং কানেক্টর। বিদ্যুতের মাধ্যমে এই চুলাটি চালাতে পারবেন। সারা মাসে বিদ্যুৎ বিল আসবে 10 থেকে 15 টাকা। এছাড়াও কিন্তু সঙ্গে ব্যাটারি প্যাক আছে, যেটা দিয়ে আপনারা বিদ্যুৎ চলে গেলেও 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। খুবই অল্প জ্বালানিতে মাসে মাত্র 300 টাকা লাকড়ি দিয়ে কিন্তু আমাদের এই চুলায় আপনারা রান্না করতে পারবেন সারা মাস। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা মেসেজের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে চুলাটি ক্রয় করতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।